আজ আপনাদের দেখাবো চরাঞ্চলের মানুষ কিভাবে তারা মরিচ তুলে, এই মরিচগুলো তুলেই তারা বাজারে গিয়ে বিক্রি করে। দেখলেন একটা পিচ্চি বস্তা নিয়ে যাচ্ছে, এই যে ভাবি এইভাবে মরিচ তুলতে নিয়ে ব্যস্ত, মানে বালতির ভিতর করে মরিচ তুলতেছে। এই যে দেখুন, এইভাবে বালতির ভিতর করে সবাই মরিচ উঠায়। আর এই ছেলেটির কাজ হচ্ছে সেই মরিচগুলা বস্তার ভিতর জড়ো করে রাখে। আর আশেপাশে সবাই এভাবেই তারা মরিচ গুদামজাত করে বাজারে নিয়ে যায়। এই যে দেখুন, ছেলে মেয়ে বৃদ্ধ যারা পরিবারের সবাই সবাই তারা এই কাজে নিয়োজিত। এই যে এই চাচা যাচ্ছে সকালবেলার নাস্তা শেষেই আবার যাচ্ছে ধান কাটার জন্য। এখানে একটি খাট দেখতে পাচ্ছেন বাড়ির বাইরে। আর এই যে পিচ্চি তার বাবার সাথে ভাত খাওয়া নিয়ে ব্যস্ত। বাবা না তো দাদা হয় মনে হয়, সরি। চরাঞ্চলের মানুষগুলা অনেক ভালো, সাদাসিধে, সবাই আত্মীয় পরায়ণ, মানে যত পরিচিত থাক বা না থাক সবারকেই আপনভাবে টেনে নেয়। এই যে সামনে দিকে কত সুন্দর, এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। চরাঞ্চলের মানুষের প্রধান বাহন এটা। অনেক দূরে নদীর পাড় থেকে তারা, এই যে বড়াব্বা, সে বলতেছে যে এদিকে আসো, ওই গাছের নিচে অনেক বাতাস আছে। আসলে গ্রামীণ জীবনের সব কিছুই সুন্দর সব। এই যে ভাবি বলতেছে তুমি এখানে কেন ভিডিও করতেছে, দেখি সেই ভয় পাইছে। এই যে পিচ্চি নেংটু হয়ে গোসল করে আসছে তো। এই যে দেখেন ধান। চরাঞ্চলের রাস্তাগুলো অনেক সুন্দর, কিন্তু এই যে এই রাস্তা, এই রাস্তাতে কিন্তু সম্পূর্ণ পানিতে ভরে যায়, সম্পূর্ণ। গ্রামীণ সৌন্দর্যটা আমাদেরকে আকৃষ্ট করে সবাইকে। আর সবাইকে একটু কথাই বলবো, আমাদের এই পেজটিতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ফলো দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে বলছি। আসসালামু আলাইকুম।